ছোট্ট বন্ধুরা, তোমরা গত পর্বের ramayan কথায় দেখলে তো, শূর্পণখার পরামর্শে ravan উড়ে চলল তার পুষ্পক রথে করে পঞ্চবটী বনে, যেখানে থাকে রাম, লক্ষ্মণ আর সীতা। মারীচ সোনার হরিণ সেজে সীতার কাছে আসে, কিন্তু শ্রীরামচন্দ্র বুঝে যায় যে ওটা সোনার হরিণ নয়, আসলে সে মারীচ রাক্ষস। রাম মারীচকে বধ করে, কিন্তু ravan কি পারবে মা সীতাকে হরণ করতে? চলো দেখে নি আজকের এই পর্বের ramayan কথা।
সীতামা, সীতামা, আপনি দয়া করে স্থির হয়ে বসুন। সীতামা, আপনি স্থির হয়ে বসুন।
তোমার দাদা বিপদে পড়ে তোমাকে আকুল হয়ে ডাকছেন। ভাই, তুমি তুমি ওনাকে সাহায্য করতে যাও, যাও।
আমি আমার দাদাকে ছোটবেলা থেকে চিনি। আমার দাদা রাম কোনোদিন বিপদে পড়তে পারেন না, আপনি বিশ্বাস করুন সীতামা।
কি বিশ্বাস করবো? হ্যাঁ, যে তোমার দাদার কোনোদিন কোনো বিপদ হতে পারে না, তাই তো?
যদি দাদা কোনোদিন বিপদে পড়েও থাকেন, তিনি কোনোদিন এইভাবে আমাকে কেঁদে কেঁদে ডাকবেন না। রামচন্দ্র একজন বীর।
বন ভরা রাক্ষস।
না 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 সীতামা না, এই দণ্ডকারণ্যের বনে আর কোনো রাক্ষস বেঁচে নেই, শুধু ওই একটাই মারিচ ছাড়া। সীতামা, এটা মারিচের গলা, আপনি বিশ্বাস করুন।
কেন তুমি দাদাকে সাহায্য করতে চাইছো না?
সীতামা, মারিচ নানা রকম চেহারা নিতে পারে, নানা গলায় কথা বলতে পারে। ও ravan এর ভাই, রাক্ষসদের মধ্যে শ্রেষ্ঠ মায়াবী রাক্ষস ওই মারিচ। আমি নিশ্চিত, আমি নিশ্চিত সীতামা, এটা মারিচ।
তার মানে তুমি তোমার দাদার কাছে যাবে না, তাই তো?
দাদার বিপদ হলে এই ভাই সবার আগে পৌঁছে যাবে। দাদার জন্য আমি আমার প্রাণও শেষ করে দিতে পারি মা।
মিথ্যে কথা লক্ষণ, মিথ্যে কথা। তুমি আমাকে আজ যা যা বলেছ সব মিথ্যে, সব। আজ তোমার আসল চেহারা আমি চিনতে পেরেছি।
মিথ্যে কথা? আমার আসল চেহারা? এ আপনি কি বলছেন সীতামা?
ঠিকই বলছি।
যে সোনার হরিণ দেখে আপনি সব ভুলে দাদাকে ওই হরিণকে খুঁজতে পাঠিয়েছেন, সেটা হরিণ নয় সীতামা, ওটা মারিচ রাক্ষসের মায়া।
লক্ষণ, আমাকে কথায় ভোলাতে এসো না।
সীতামা, গলাটাও দাদার নয়।
আজ আমার আর তোমার দাদার এই দুর্দিনে তুমিও আমাদের সঙ্গ দিচ্ছ না।
চুপ করুন, চুপ করুন সীতামা, চুপ করুন। আর একটা কিচ্ছু বলবেন না, আমি সহ্য করতে পারছি না সীতামা।
সত্যি কথা শুনলে সবারই খারাপ লাগে ভাই লক্ষণ।
এটা সত্যি নয় সীতামা, আপনি যা যা বলছেন সব ভুল।
তাহলে দাদার ডাকে সাড়া দিতে এত দেরি কেন করছো? কেন বলো লক্ষণ, উত্তর দাও, উত্তর দাও।
আপনার সামনেই দাদা আমাকে বলে গেছেন আপনাকে কুটিরে একা রেখে আমি যেন কোথাও না যাই। বলুন, বলুন, এটাও আমি মিথ্যে বলছি?
তুমি তো নিজেই বললে যে এই বোন নাকি এখন রাক্ষস ছাড়া, তাহলে আমাকে এখানে একা রাখতে তোমার কিসের আপত্তি?
আজ অবধি আমি এক মুহূর্তের জন্য কখনো দাদার কথার অবাধ্য হইনি। দাদা আমাকে আপনার পাহারায় রেখে গেছেন সীতামা, আমি অন্য কোথাও মরে গেলেও যেতে পারবো না।
ও, তোমার দাদা মারা গেলেও তুমি যেতে পারবে না, তাই তো?
এ আপনি কি বলে দিলেন সীতামা, এ আপনি কি বললেন? আমার দাদার বিপদ।
আমার আমার মাথা ঠিক নেই ভাই লক্ষণ। কি বলছি, কি ভাবছি আমি কিচ্ছু জানি না। শুধু শুধু জানি আমার স্বামী আমার জন্য সোনার হরিণ আনতে গিয়ে বিপদে পড়েছেন, রাক্ষসরা তাকে ঘিরে ধরেছে, আর সেটা জেনেও তার ভাই লক্ষণ, যাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, সে যাচ্ছে না।
আমি যাচ্ছি সীতামা, আমি যাচ্ছি। যদিও আমি জানি দাদার কথা না শুনে আমি প্রচণ্ড অন্যায় করছি, তবুও আপনার শান্তির জন্য আমাকে যেতেই হচ্ছে।
যাবে বলে যাচ্ছ না কেন? যাও।
এই তীরটা দিয়ে আমি এখানে একটা গন্ডি কেটে যাচ্ছি।
সীতাকে বিপদ থেকে বাঁচাতে একটা দাগ কেটে দিল ভাই লক্ষণ, যাকে বলে গণ্ডি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি সীতামা, তবে আপনি আমায় কথা দিন, যাই ঘটে যাক, যত বিপদ হোক, যত লোভ আসুক, আপনি এই গণ্ডির বাইরে যাবেন না। কথা দিন, কথা দিন সীতামা, কথা দিন।
কেন জানতে পারি কি?
নিশ্চয়ই আপনি যতক্ষণ এই গণ্ডির ভেতরে থাকবেন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। কথা দিন, কথা দিন, এই গণ্ডির বাইরে আপনি বেরোবেন না। বলুন, যাবেন না?
বেশ,
প্রণাম সীতামা, প্রণাম, আমি আসছি। সাবধানে থাকবেন কিন্তু, মনে রাখবেন ওই গণ্ডির বাইরে আপনি কোথাও আসবেন না। আমি দাদাকে খুঁজতে চললাম সীতামা।
রাম তো সেই কখন চলে গেছে সোনার হরিণ খুঁজতে। এবার লক্ষণও গেল রামের পিছু পিছু। মারিচ রামের গলাটা যা বের করেছিল, কে বলবে, কে বলবে ওটা রাম নয় মারিচ। মরার আগে ভাই মারিচ আমার দুশ্চিন্তা লক্ষণকে সরিয়ে গেছে। এবার কুটিরে সীতা একা। এবার শুরু হবে আমার খেলা। সীতার জন্য একটা ভিখারির চেহারা নি। এবারে দুনিয়া দেখবে ravan কি করতে পারে।
কেউ আছো? এই গরিব ব্রাহ্মণকে কিছু ভিক্ষা দেবে? মা জননী।
কে?
শূর্পণখা মিথ্যে বলেনি, যা বলেছে তার চেয়েও বেশি সুন্দর সীতা।
কে বাপু তুমি?
এই সীতা শুধু রাবণের স্ত্রী হবারই যোগ্য। এই বনে জঙ্গলে কষ্ট করে থাকা সীতাকে মানায় না। সীতা থাকবে সোনার পালঙ্কে।
কে তুমি? কথার উত্তর দিচ্ছ না যে?
আমি গরিব ব্রাহ্মণ ভিখিরি মা। আজ সারাদিন কোনো ভিক্ষা জোটেনি। সারাদিন না খেয়ে আমার শরীর অত্যন্ত দুর্বল লাগছে মা।
আহা গো,
কি মধুর তোমার গলা, কি সুন্দর তোমার চেহারা। কোথাকার মেয়ে তুমি গো? কার মেয়ে, কার বউ তুমি? এমন ঘন জঙ্গলে ঘর বেঁধে আছো, জানো না এই জঙ্গলে জন্তু জানোয়ারের খুব ভয়? তোমার সারা গায়ে গয়না, তুমি কি দেবী?
না না, আমি মানুষ।
ও, সীতাকে যত দেখছি আমি ততই অবাক হচ্ছি।
কই বললে না তো মা, তুমি কে?
তবে শোনো তপস্বী, আমি জনক রাজার কন্যা সীতা। একদিন মাঠে লাঙল দিয়ে চাষ করছিলেন আমার পিতা জনক, মিথিলার রাজা। আমি মাটির ভিতর থেকে লাঙলের মুখে উঠে আসি। আমার পিতা আমাকে কোলে তুলে নেন, নিজের মেয়ের মতন আমাকে মানুষ করেন। আমার নাম রাখেন জানকী।
হ্যাঁ গো মা, বললে না তো তুমি কার ঘরণী?
আমি রামচন্দ্রের স্ত্রী, অযোধ্যার রাজা দশরথ, তার বড় ছেলে আমার স্বামী।
ও তাই নাকি? ওই বীর রামচন্দ্র তোমার স্বামী? বলো কি গো মা?
হ্যাঁ গো তপস্বী, পাছে আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়, তাই আমার পিতা জনক একটা নতুন উপায় বের করেছিলেন।
সে আবার কি?
ভগবান শিবের দেওয়া হরধনুতে যিনি গুণ পড়াতে পারবেন তিনি হবেন আমার স্বামী। আমার পিতা এমনটাই ঠিক করেছিলেন। সেই হরধনু যেমনি ভারী তেমনি বড়। পিতা পড়ে গেলেন মহা চিন্তায়। একদিন কি হলো,
রাম, ওই হল দেবাদিদেব মহাদেবের সেই পবিত্র হরধনু। আজ পর্যন্ত যা কেউ এক বিন্দু নড়াতে পর্যন্ত পারেনি। আমি চাই তুমি একবার চেষ্টা করো।
হ্যাঁ বৎসরাম, আমি অনুমতি দিচ্ছি।
এই আমি এই ধনুকে গুণ পড়ালাম।
বৎসরাম, এবার তুমি ওই ধনুকের গুণে টান দাও।
বেশ, আপনি যদি আমায় তাই আদেশ করেন গুরু বিশ্বামিত্র, তবে তাই হোক।
তাই তো বলি, তোমাকে একদম দেবীর মতো দেখতে। রাজার মেয়ে তুমি, রাজার স্ত্রী, সুন্দরী তো হবেই।
কি যে বলো তপস্বী, দাঁড়াও আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি।
তাহলে তোমরা এই ঘন জঙ্গলে কেন আছো মা জননী? তোমার ভয় করে না?
ভয়? আমার এক পাশে আমার স্বামী রামচন্দ্র থাকেন, আর অন্য পাশে থাকে আমার স্বামীর ছোট ভাই লক্ষ্মণ। দুজনেই মহাবীর। আমার ভয় করে না তপস্বী।
ও, সে তো খুব ভালো করেছে। এই বনে যেমনি বাঘ ভালুকের ভয়, তেমনি রাক্ষসদের ভয়। তোমাকে কেউ বলেনি?
ও মা, তুমি জানো না, এই বনের সব রাক্ষসদের আমার স্বামী রাম আর তার ছোট ভাই লক্ষ্মণ মেরে ফেলেছে।
সে কি গো, বলো কি?
হ্যাঁ গো, তোমরা এবার শান্তিতে পুজো পাঠ করতে পারবে, জানো ভিক্ষুক।
এইবার সীতা এলেই খপ করে ধরে নেব।
আচ্ছা, তোমার তো পরিচয় পেলাম না তপস্বী, কে তুমি?
আমার দাদা কুবের, প্রচুর ধন সম্পত্তি আছে দাদার। আমি বহু বছর ধরে এই বনেই জপ তপ করি, ভিক্ষে করেই আমার চলে। চাল ফল যে যা দেয় তাই খেয়েই আমি জীবন ধারণ করি মা জননী।
ও, আপনি একটু বিশ্রাম করুন না তপস্বী, আমার স্বামী এক্ষুনি ফিরে আসবেন। অতিথিদের সেবা করতে উনি খুব ভালোবাসেন।
স্নান করিনি আমি মা জননী, বেলা বাড়ছে, না খেলে আর তো দাঁড়িয়ে থাকতে পারছি না। যা দেবার এই বেলা তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি স্নান সেরে খেয়ে নি।
দাঁড়ান, আরেকবার দেখে নি, যদি আরো কিছু ফল থেকে থাকে। দাঁড়ান, এক্ষুনি আসছি।
ওদিকে রামচন্দ্র দৌড়ে দৌড়ে ফিরতে লাগলো ঘরের দিকে। মনের মধ্যে নানা কুচিন্তা, নানা ভাবনা আসতে শুরু করলো তার। ওদিকে লক্ষ্মণও রামের গলার আওয়াজ লক্ষ্য করে ছুটে আসছে দাদাকে বাঁচাতে।
দাদা, দাদা তুমি কোথায়?
দাদা, দাদা, এই তো, এই তো দাদা, দাদা
তুমি এখানে কেন?
তোমার ডাক শুনেই তো এলাম। তুমি তো বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিলে দাদা।
বাঁচাও বলে আমি চিৎকার করিনি, করেছে মারিচ।
আমি জানতাম, আমি জানতাম ওটা মারিচের গলা, আমি জানতাম। আর আর ওই সোনার হরিণ?
মারিচ সেজেছিল সোনার হরিণ। ওই শিখ তীর দিয়ে যখন ওকে মেরেছি তখন নিজের রাক্ষসের চেহারায় ফিরে এলো, আর মরবার আগে আমার গলা নকল করে তোমাকে ডাকলো।
ও, সব মারিচের মায়া। আহ,
সীতা কি কুটিরে একা লক্ষণ?
আমি জানতাম, আমি জানতাম এটা তোমার গলা নয়। আমি এখানে আসতেও চাইনি দাদা, কিন্তু সীতামা এত ভেঙে পড়েছিলেন যে আমি বাধ্য হলাম আসতে।
সোনার হরিণ সেজে আমাকে জঙ্গলে টেনে আনলো মারিচ। আমার গলা শুনলে তুমি আসবেই জেনে মারিচ আমার গলা নকল করলো। তুমি চলে এলে। লক্ষণ, লক্ষণ, এখনই কুটিরে চলো, সীতার নিশ্চয়ই বিপদ।
হ্যাঁ দাদা, চলো, এক্ষুনি চলো।
মা জননী, আর যে দেরি করতে পারছি না, তাড়াতাড়ি দাও মা, যা দেবে।
ঘরে শুধু এই 5টা ফলই ছিল, এগুলোই নিন। ভাই লক্ষণ ফিরে এলে আমাকে আরো ফল পেড়ে দিতে পারবে। এগুলো আপনিই নিন।
যা আছে তাই তাড়াতাড়ি দাও মা। কি হলো, কি হলো মা?
আপনি একটু এগিয়ে আসুন তপস্বী, আমি এই গণ্ডি পেরোতে পারবো না।
আমি যে বড়ই দুর্বল, আর দাঁড়িয়ে থাকতে পারছি না মা জননী। তুমি কাছে এসে ফলটা দাও না আমায়।
এই গণ্ডি পেরোলে আমার বিপদ হতে পারে। ভাই লক্ষণ বারণ করে গেছে যে।
আমিও যে আর চলতে পারছি না মা, থাক তবে।
সে কি থাকবে কেন? ভিক্ষা না নিয়ে গেলে আমাদের অকল্যাণ হবে যে।
এবারে তোমাকে পেয়েছি সীতা, একেবারে হাতের মুঠোয়।
রাম লক্ষ্মণ যত জোরে পারে ছুটেই চলেছে। মারিচের তৈরি সোনার হরিণের মায়ায় যে রাম এতটা জঙ্গলের গভীরে চলে এসেছে তা সে নিজেও খেয়াল করেনি।
নিন তপস্বী,
আমি যে এগোতে পারছি না। আর একটু এসো না মা, কাছে এসো, কাছে এসো না মা।
এবারে নিন,
দাও, দাও মা, তোমার মঙ্গল হোক।
ধরুন।
দাও, দাও মা।
কে তুমি? কে তুমি? তুমি ভিক্ষুক নও,
না না,
তপস্বী নও? কি ভীষণ চেহারা! না,
আমি লঙ্কার রাজা ravan. আমি তোমাকে লঙ্কায় নিয়ে যাব, লঙ্কায় নিয়ে যাব। রানী হবে তুমি আমার, আমার রানী, রাবণের রানী।
আমার স্বামী রাম যখন জানবে যে তুমি আমায় ধরে নিয়ে গেছো, তোমাকেও কিন্তু সে ছাড়বে না। সে নিজেই পৌঁছে যাবে লঙ্কাতে। আমার স্বামী ভগবান বিষ্ণুর অবতার।
অবতার। এসো এসো।
আমাকে একা পেয়ে মিথ্যে বলে তুমি আমাকে নিয়ে যাচ্ছ। যে রাম 14,000 রাক্ষস মেরেছে একা, সে থাকলে।
রাম নেই, রাম নেই, কোথাও নেই। শুধু শুধু আমি আছি, আমি আছি ravan. চলো চলো, ওঠো ওঠো, এই পুষ্পক রথে ওঠো ওঠো।
না, না, ছেড়ে দাও, ছাড়ো। না, না, আমি প্রাণ থাকতে ওই রথে আমি উঠবো না। ছাড়ো শয়তান।
আমি তোমাকে মারবো না, মারবো না। কোনো ভয় নেই, কোনো ভয় নেই তোমার। এসো এসো আমার সঙ্গে, এসো, যাও, এসো।
ravan সীতাকে সঙ্গে নিয়ে উড়ে চলল পুষ্পক রথে। কিন্তু রাম কি এসে সীতাকে বাঁচাতে পারবে? পারবে পুষ্পক রথকে মাটিতে নামাতে? জানতে হলে তো দেখতেই হবে পরের পর্বে ramayan কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।